আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে অনেকে আছি যারা সারাক্ষণ সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত থাকি, ফেসবুক রিলস, ইউটিউব শর্টস বা অযথা স্ক্রল করতে থাকি। তাদের জন্যই এই বইটি ডোপামিন ডিটক্স। তো ডোপামিন ডিটক্স আসলে কি, এটা বুঝতে গেলে আমাদেরকে বুঝতে হবে ডোপামিন জিনিসটা কি। ডোপামিন হচ্ছে এক ধরনের নিউরোট্রান্সমিটার যেটা আমাদের মস্তিষ্কে তৈরি হয়। আমি জটিল রাসায়নিক ব্যাখ্যায় যাচ্ছি না, তবে এটা আমাদের বিভিন্ন রকম উত্তেজনা উত্তেজনাজনক মুহূর্তে সাড়া দেয়। আহ সহজ ভাষায় যদি বলি তাহলে আমাদের শরীর বা মন যদি কোনো পুরস্কার পায় তখন এক ধরনের আনন্দ অনুভব করে। এটার কারণ হচ্ছে ডোপামিন। এই পুরস্কারটা আক্ষরিক অর্থে হতে পারে অথবা অন্য যে কোনো ভাবার্থে হতে পারে। ডিটক্স কি? Detox is a process to remove toxins from your body. Toxins মানে হচ্ছে বিষ, অর্থাৎ আমাদের দেহ থেকে ক্ষতিকর বস্তু নিঃসরণ করার প্রক্রিয়াই হচ্ছে ডিটক্স। তাহলে ডোপামিন ডিটক্স কি? আমাদের অনেকেই আছি যারা সারাক্ষণ ফেসবুক রিলস কিংবা অন্যান্য যে কোনো সোশ্যাল মিডিয়ায় সারাক্ষণ সম্পৃক্ত থাকে। তো আমাদের যে জিনিসটা হয় মাথার মধ্যে সেটা হচ্ছে আমরা এই জিনিসের প্রতি অভ্যস্ত হয়ে যাই। তো এটাকে আসলে একটা ড্রাগ এডিক্টের সাথে তুলনা করা চলে। ধরুন যে কোনো একটা ড্রাগ, যে কোনো একটা ব্যক্তি যদি তিন তিন ডোজ নেয় তাহলে তার এডিকশন হয় অথবা নেশা হয়। কারো ক্ষেত্রে সেটা সেটা হতে পারে চার ডোজ, কারো ক্ষেত্রে হতে পারে পাঁচ ডোজ। এখন একজন ব্যক্তি চার পাঁচ ডোজ নিলে নেশা হয়, সে যদি এক ডোজ নেয় তার কি নেশা হবে? নিশ্চয় না। অথবা তাকে পরিতৃপ্তি আসবে? নিশ্চয় না। তাহলে ধরুন যে আপনি ফেসবুক চালালে আপনার যে ডোপামিন নিঃসরণ হয় তা হচ্ছে এই লেভেলে, কিন্তু আপনি যদি পড়াশোনা করেন, যেটা একটা বোরিং কাজ আপাত দৃষ্টিতে, তখন আপনার ডোপামিন নিঃসরণ হয় এই লেভেলে। তাহলে আপনার নিশ্চয় পড়াশোনা করতে ভালো লাগবে না যদি আপনি রেগুলার ফেসবুক ইউজ করে থাকেন, কারণ ফেসবুক ইউজ করলে যে পরিমাণ ডোপামিন নিঃসরণ হয় আপনি তাতে অভ্যস্ত, আপনার শরীর তাতে অভ্যস্ত। তো ডোপামিন ডিটক্স হচ্ছে এমন একটা প্রক্রিয়া যেখানে আমরা আমাদের শরীর এবং মনকে এমন একটা ট্রেনিং এর মধ্য দিয়ে নিয়ে যাব যাতে আমাদের বোরিং কাজগুলো করতেও ভালো লাগে, এবং সেটা কিভাবে করতে হয় সেটা এই বইতে বলা আছে। তো ডোপামিন ডিটক্স আমরা আসলে তিন ভাবে করতে পারি এই বই মধ্যে। একটা হচ্ছে আটচল্লিশ ঘন্টার একটা প্রসেস, আরেকটা হচ্ছে চব্বিশ ঘন্টার একটা প্রসেস, অথবা আরেকটা হচ্ছে পার্শিয়াল প্রসেস যেটা আপনি দিনের মধ্যে কিছু কিছু অংশ অংশ জুড়ে করবেন এবং এটা এক মাস জুড়ে বা দুই মাস জুড়ে এরকম একটা বড় সময় জুড়ে চলতে পারে। তো এক্ষেত্রে আসলে আপনাকে কি করতে হবে? খুবই সহজ, একটা সাদা কাগজ নিন, মাঝখানে একটা দাগ টেনে এক পাশে লিখবেন যে সকল কাজ আপনার করতে হবে, আরেক পাশে লিখবেন যে ওই কাজগুলো থেকে বিরত থাকার জন্য আপনি কি কি করেন। যেমন উদাহরণস্বরূপ এক পাশে লিখতে পারেন পড়াশোনা করা, অথবা ধরেন গবেষণা করা, কিংবা ঘর গোছানো, অর্থাৎ বোরিং যেসব কাজকর্ম আছে। আরেক পাশে লিখতে পারেন যে সকল কাজকর্মের প্রতি আপনি এডিক্টেড, যেমন হতে পারে মিষ্টি জাতীয় খাবার দাবার খাওয়া, অথবা হতে পারে ফেসবুক চালানো, অথবা হতে পারে ইউটিউবে অযথা ভিডিও দেখা ইত্যাদি। তো তার মানে হচ্ছে আপনি একটা লিস্ট পেয়ে গেলেন যে আপনি কি করবেন এবং কি করবেন না। এরপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে সকল কাজ আপনি করতে চান না সে সকল কাজ না করার জন্য একটা প্রতিবন্ধকতা তৈরি করতে হবে। যেমন আপনি যদি ফেসবুক কম ইউজ করতে চান তাহলে নিশ্চয়ই আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ফোনটা আপনার কাছ থেকে দূরে রাখতে হবে। আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে একটা ড্রয়ারে মোবাইল ফোনটা রেখে তালাবদ্ধ করে রাখতে পারেন, তার মানে একটা প্রতিবন্ধকতা তৈরি হলো। অথবা আপনি ফেসবুক অ্যাপটা মোবাইল থেকে আনইনস্টল করে দিতে পারেন, আপনি শুধুমাত্র যখন পিসি চালাবেন তখনই ফেসবুক ইউজ করবেন। অথবা বিভিন্ন রকম অ্যাপস আছে যা আমাদেরকে সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখে, টাইমার বা এরকম অন্য যে কোনো কিছু হতে পারে। তার মানে হচ্ছে যে কাজগুলো থেকে আপনি বিরত থাকতে চান তা না করার জন্য একটা প্রতিবন্ধকতা তৈরি করুন। এরপরে যে কাজগুলো আপনি করতে চান সেগুলো সহজ করার জন্য কিছু কিছু কাজ করতে হবে। যেমন আমি যদি কালকে দিন থেকে ডিটক্সিং শুরু করতে চাই এবং ধরে নিচ্ছি যে আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে পড়াশোনা করা, তাহলে পড়াশোনার জন্য সহজ হয় এমন কিছু কাজ আমি আগে থেকে করে রাখি। যেমন আমি আগে থেকে আমার পড়ার টেবিলটা গুছিয়ে রাখতে পারি, কি কি বিষয়ে পড়াশোনা করতে হবে সেটার একটা লিস্ট তৈরি করতে পারি এবং সেই লিস্টটা আমি বড় করে দেয়ালে টাঙিয়ে রাখতে পারি। অর্থাৎ আমার কাজগুলো যাতে সহজ হয় এরকম কিছু কাজ আমি করে রাখতে পারি। তো এর বাইরে আরেকটা কাজ আমি করতে পারি, সেটা হচ্ছে আগের দিন আমি কি কি কাজ করব সেটার একটা লিস্ট তৈরি করব প্রায়োরিটি বেসিস। যেমন হতে পারে যে আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা সেটা থাকবে এক নম্বরে, দ্বিতীয় গুরুত্বপূর্ণ কাজটা থাকবে দুই নম্বরে, তৃতীয় গুরুত্বপূর্ণ কাজটা থাকবে তিন নম্বরে। পরের দিন এই বইটাতে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে সকালের কাজটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আসলে আমাদের বডি এভাবে ডিজাইন। তো পরের দিন আপনি সকালে উঠে যে কাজটা আপনার প্রায়োরিটি প্রায়োরিটি লিস্টে সবার প্রথমে আছে আপনি সেটা সবার আগে করবেন। এটা শেষ হয়ে গেলে একটা দাগ কেটে দিবেন, এরপর সেকেন্ড কাজটা করবেন। এইভাবে করে করে আপনি একটা পর একটা কাজ করতে থাকবেন এবং আপনি আটচল্লিশ ঘন্টার একটা টার্গেট নিতে পারেন যে আপনি আটচল্লিশ ঘন্টা সোশ্যাল মিডিয়ার ব্যবহারই করবেন না, অথবা খুবই জরুরি প্রয়োজন ছাড়া মোবাইল ব্যবহার করবেন না। আপনি আপনার যারা ক্লোজ মানুষজন আছে তাদেরকে বলে রাখতে পারেন যে খুব জরুরি প্রয়োজন ছাড়া তারা যেন আপনাকে বিরক্ত না করে। এই ধরনের একটা প্রসেসের মধ্য দিয়ে যদি আপনি যান তাহলে আপনার বডি এবং মাইন্ড আস্তে আস্তে ডোপামিন ডিটক্সিং করবে এবং আস্তে আস্তে কম ডোপামিনে অভ্যস্ত হবে।
তো এই প্রক্রিয়াটাই হচ্ছে আসলে ডোপামিন ডিটক্স। তো আপনি যদি এমন কেউ হন যে সারাক্ষণ মোবাইল ইউজ করেন, অথবা এমন কেউ হন যে কোন একটা কাজ শুরু করলে শেষ করতে পারেন না, অস্থির অস্থির লাগে, সারাদিন কি করবেন বুঝতে পারেন না, মাথার উপর বোঝার মতো লাগে, মনে হয় অনেক কাজ, কিন্তু দিন শেষে দেখা যায় আসলে কাজগুলো আপনি শেষ করতে পারছেন না, তাহলে এই বইটা আপনার জন্য। বইটি পড়তে চাইলে আপনি চলে যেতে পারেন আরেকটা বই ডট কমে এবং সেখান থেকে অর্ডার করতে পারেন। বিশেষ ছাড় তো থাকছেই, এছাড়া দুই থেকে তিন দিনের মধ্যেই বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার হাতে পৌঁছে যাবে বইটি। তো অন্য একদিন অন্য আরেকটা বই নিয়ে হাজির হব এবং সেটা রিভিউ করব। আজকে এতটুকুই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।